আসলে আমাদের এখানে এক মাস যাবত সরবরাহ পাইনি আমরা, যার জন্য এখন আপাতত নাই। গত এক মাস যাবত প্রতিদিন যদি যে পরিমাণ রোগী আসে সে এক্স রে বন্ধ আছে।
আপাতত এখন সরকার আমাদের সাপ্লাই দিলে আমরা।
আমাদের এখানে তো শুধু আমাদের কুষ্টিয়া ডিস্ট্রিক্ট আবার শুরু করবো আশা করছি।
আচ্ছা।
মানে আসলে আমাদের এখানে আমরা যদি করি আউটডোর চালু করে হাসপাতালে ইনডোর সব কিছু দিয়ে প্রতিদিন যদি যে পরিমাণ রোগী আসে সেই পরিমাণ তো আমরা আসলে সাপ্লাই পাই না। আমরা এক সময় হয়েছে আমরা 50-60টাও করেছি, বিগত কিছুদিন অত আর করতে পারি নাই, ওই 30টা 35টা করছি, তারপরে এসে 20টা বন্ধ করছি, এরপরে আর আমরা ফিল্ম পাই নাই।
আচ্ছা, ফিল্ম এত সংকট হওয়ার কারণটা কি?
সংকট হওয়ার কারণ হলো আমাদের এখানে যে পরিমাণে রুগী আসে সে পরিমাণে ফিল্ম পায় না, এক। আর দ্বিতীয় কথা হলো আমাদের এখানে তো শুধু আমাদের কুষ্টিয়া ডিস্ট্রিক্টের লোক আসে না, আশেপাশে ডিস্ট্রিক্টের লোকজনও আসে। যেমন 5টা ডিস্ট্রিক্টের লোক আসে, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, রাজবাড়ি, এদিকে পাবনার কিছু লোকও আসে এবং কুষ্টিয়া। এই যে লোক এখানে আমাদের ডিস্ট্রিক্টের যে ফিল্ম সাপ্লাই দেওয়ার কথা সেটাই দিতে পারে না, আবার 5টা ডিস্ট্রিক্টের লোক আসলে এই ফিল্ম আমরা কীভাবে সাপ্লাই দেবো বা আমরাই বা কীভাবে করবো? জানাইছি যে আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ ফিল্ম সাপ্লাই নাই, যার কারণে আমাদের প্রত্যেক বছরে বেশিরভাগ দেখা যায় প্রায় 6 মাসই বন্ধ হয়ে যায় প্রায়। হ্যাঁ, গত বছরে আমরা 4 মাস বন্ধ ছিল, এই বছরও এই তাও প্রায় 5 মাসই মাঝে মধ্যে সরবরাহ দেয়, ওই 3 প্যাকেট আমরা 10 টাইনে টেনে 1 মাস চালাই, আবার বন্ধ হয়ে যায়। আবার
মাসের জন্য বরাদ্দ কত?
বরাদ্দ হিসাবে তো প্রত্যেক মাসেই বরাদ্দ হওয়ার কথা 20,000, সেখানে আমরা তো যদি মাত্র 500 কি 700 পাই তাহলে কি করে চলবে?